Divya Ananda চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুদের জানাই সুস্বাগতম। আগামী পনেরোই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে চোদ্দোশো বত্রিশ সালটি, আসুন একটু জেনে নেওয়া যাক। মকর রাশি। মকর রাশির মানুষদের জন্য বছরটি শুভ অশুভ মিশ্রিত ফল নিয়ে এসেছে। আপনাদের এই বছর দৃঢ় প্রারব্ধ ফল ভোগ করতেই হবে। এই বছর কর্মক্ষেত্রে পরিশ্রম হবে, তবে একটু দেরিতে সাফল্য আসবে। এবছর কখনো কখনো অকস্মাৎ প্রাপ্তিযোগ দেখা দিতে পারে, যা আপনার জীবনকে সুন্দর করে দিতে পারে। সন্তান ও পারিবারিক বিষয় কিছু সমস্যা দেখা দিতে পারে। কারো কারো পারিবারিক বিবাদের সম্মুখীন হতে হতে পারে। আবার কারো কারো পরিবারের কারোর অসুস্থতার জন্য অতিরিক্ত অর্থ খরচা হতে পারে। বাইরে যাতায়াতের সময় বা যদি ভ্রমণে যান, যাতায়াতের সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। কাঁধে চোট লাগার সম্ভাবনা রয়েছে। ভাই বোন, সন্তান, স্বামী বা স্ত্রীর জন্য কিছু সমস্যা ভোগ করতে হতে পারে। বিশেষ কথা, কথা বলার সময় বিবেচনা করে কথা বলুন। ভুল কথা আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। আপনাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা বেশ কিছুটা বাড়বে। নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর রাখুন। প্রতিকার, প্রতিদিন আদ্যা স্তোত্র পাঠ করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় একশো আটবার করে জপ করুন। একটু ধ্যান করার চেষ্টা করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। উপস্থাপনাটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করুন। দিব্য আনন্দ চ্যানেলের নতুন বন্ধুদের অনুরোধ জানাই, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।